হ্যাঁ, সুন্দর করে আঁকো রোবট, কৃত্রিম মানব। রোবটটা সবাই সুন্দর করে আঁকো। সুন্দর করে আঁকার চেষ্টা করি আমরা, কারণ পরবর্তীকালে আমরা আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজে আমরা রোবটকেই ব্যবহার করব। অর্থাৎ আমাদের চিকিৎসা ক্ষেত্রে রোবটের ব্যবহার থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতায় রোবটের ব্যবহার থাকবে। যে সমস্ত কাজগুলো মানুষ করতে ভয় পায়, আমরা সেই কাজগুলো পরবর্তীতে রোবটের মাধ্যমে সম্পন্ন করব। রোবট কৃত্রিম বুদ্ধিমত্তার একটা যন্ত্র, আমরা এর আগের ক্লাসে পড়ছি। অগ্নি নির্বাপক কাজেও কিন্তু আমরা রোবটকে ব্যবহার করব। রোগীর সেবা প্রদানেও আমরা রোবটকে ব্যবহার করব। তুমি কি আঁকছো এটা বলো, কি আঁকছো? আমরা কি আঁকতেছি আকিল বলো। রোবট। রোবটের একটা কাজ বলো তো, রোবটের একটা কাজ বলো তুমি। রোবট কি কাজ করতে পারবে? দাঁড়িয়ে বলো।
স্যার, মানুষ যে কাজগুলো করতে ভয় পায় সেগুলো রোবটের সাহায্যে করতে পারবে।
করতে পারবে। শশী, রোবটের আরেকটা কাজ বলে, যে কাজটা বলছে এটা স্যার আরেকটা কাজ তুমি বলো। রোবট
দিয়ে বড় বড় আগুন নিভানো যায়, যেমন তার কলকারখানায় স্যার কোনো তেল লিক স্যার আগুন ধরে যায়, তাহলে স্যার রোবট দিয়ে ওটা।
ধন্যবাদ শশীকে। আচ্ছা, এখন আমাদের সুবর্ণ বলবে, আমরা রোবটের ছবি আঁকতেছি, এখন রোবটের একটা কাজ বলো, রোবট আসলে আমাদের কি কাজটা করে দিতে পারে?
গভীর সমুদ্র থেকে তেল উত্তোলন করার জন্য রোবট ব্যবহার করতে পারবে।
গভীর সমুদ্র থেকে তেল উত্তোলনের কাজে কিন্তু আমরা পরবর্তী রোবটকে ব্যবহার করতে পারবো। Very good. তোমরা কি আঁকছো রোবট? আমরা সবাই রোবট আঁকার চেষ্টা করি, সবারটাই সুন্দর হচ্ছে। হ্যাঁ, এখন রাসেল বলবে, রোবটের একটা কাজ বলো।
স্যার, আমরা রোবট দিয়ে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে পারবো স্যার, বম মারতে পারবো।
আচ্ছা, অর্থাৎ বোমা বিস্ফোরণের কাজেও কিন্তু আমরা রোবটকে ব্যবহার করতে
মানুষের করলে ক্ষতি হবে, সেগুলো রোবট দিয়ে করতে পারবো।
হ্যাঁ, রোবট দিয়ে আমরা চাইলে করতে পারি। এখন অভি বলবে যে রোবটের একটা কাজ বলো।
রোবট দিয়ে আমরা কোনো মানুষের ঝুঁকিপূর্ণ, যেমন কি বিল্ডিং ভাঙানোর কাজে আমরা রোবট ব্যবহার করে
রোবট ব্যবহার, অর্থাৎ বিল্ডিং ভাঙার কাজেও কিন্তু আমরা রোবটকে ব্যবহার করতে পারবো। ঠিক আছে? তাহলে আজকে আমরা কি আঁকা শিখলাম? রোবট কিভাবে আঁকতে হয় এবং রোবটের কার্যপ্রণালী, রোবটকে আমরা কোন কোন কাজে তাকে আমরা ব্যবহার করব, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। সবাই বুঝতে পারছি তো এটা না? আমরা সবাই বুঝছি তো না? ওকে, ধন্যবাদ।